আসসালামু আলাইকুম। এই গাড়িটি বিক্রয় করা হইবে, যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। গাড়িটির মূল্য রাখা হয়েছে 6 লক্ষ টাকা আমরা চাচ্ছি। এর থেকে কম করা সম্ভব না, তারপরেও আপনারা এসে কথা বলে দাম দর ঠিক করতে পারেন। পাবনা জেলা লক্ষীকুন্ডা ইউনিয়নে, গ্রামের নাম বিলকাদা। গাড়িটি ইঞ্জিন করা হয়নি, নষ্ট হয়নি এখন পর্যন্ত, অনেক ভালো চলেছিল সিজনে। এখন সিজন অফ, কিছুদিন পরে আবার রানিং হবে। গাড়ির বডিও অনেক সুন্দর, বডিটা মাটি টেনেও শান্তি আছে। বডিটা বেশি বড়ও না ছোটও না। আর ডপারের সিস্টেমটা দেখছেন, অনেক নিরাপদ, ভালো একটা।